হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে রাহিমণি ক্লথ স্টোরে। আজকে রাহিমণি থেকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাবেন এবং বছরের শুরুতেই প্রথম দিনেই কিন্তু আপনাদের জন্য একটা উড়াধুরা অফার থাকবে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো সব সিকোয়েন্সেরই কালেকশন এখানে আছে।
মানে সিকোয়েন্সের কালেকশন তো বেশি চলে।
একটা আছে ভেলভেটের উপর সিকোয়েন্স, একটা আছে ভেলভেট সিকোয়েন্স, একটা আছে নেট সিকোয়েন্স চাপা কাজ, আরেকটা আছে নেটের ভিতরে সিকোয়েন্স, বড় সিকোয়েন্স করা। এই যে প্রথমে ছোট সিকোয়েন্স, এটা দেখেন কত সুন্দর একটা কালার, রেড কালার থাকতেছে। আর এটা বড়টা থাকতেছে ফুল 2.5 হাত বড় থাকতেছে কিন্তু। এটা জামা, শাড়ি, গাউন, কোটি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু।
এই যে এটা দেখেন, এটা খুবই সুন্দর সিকোয়েন্সের গজ কাপড়। যারা নিতে চান এটা নিতে পারেন, খুবই ভালো হবে।
এটা বড়টা 2.5 হাত ইন্ডিয়ান এটা, হ্যাঁ শাড়ির জন্য একদম পারফেক্ট একটা কালেকশন এটা কিন্তু।
শাড়ির জন্য বেশি চলে এগুলো, 2.5 হাত বহর।
হ্যাঁ
এটা কি সবগুলোর দাম কি আলাদা আলাদা থাকবে না সেম?
না, সবগুলো দামই সেম থাকবে একদম, মাত্র 200 টাকা গজ থাকবে।
এই ভিডিও থেকে যা নেবেন সবগুলোর দামই থাকবে সেম, 200 টাকা পার গজ।
হ্যাঁ 200 টাকা গজ থাকবে মাত্র।
এগুলো কিন্তু অন্যান্য জায়গায় এই সিকোয়েন্স বিক্রি হচ্ছে 350-400 টাকা গজে, বাট ভাইয়াদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পার গজ।
এটা বড়টা ফুল 2.5 হাত থাকতেছে। আর আপনি মনে করেন ইন্ডিয়ান সিকোয়েন্স পুরোটা একদম বাজার, কিন্তু কোনো ভয় নাই এটা কিন্তু দেখেন। আর কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার কিন্তু, প্রত্যেকটা কালার অনেক সুন্দর সুন্দর আর ইউনিক কালারগুলো কিন্তু দেখেন।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক।
এই যে দেখেন সি গ্রিন, এটা ডিপ আকাশি যেটা বলে, ডিপ ফেরোজা কালার, সেই কালারটাও কিন্তু আসছে কিন্তু দেখেন।
দেখেন কালারগুলো খুবই সুন্দর থাকবে। যার যতটুকু লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন এই সিকোয়েন্সটা আরো অত সুন্দর একটা সিকোয়েন্স কিন্তু, কালার আছে অনেক সুন্দর, কাপড়ের পরিমাণ কিন্তু বেশি না।
দেখেন
যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কারণ কি এগুলো কাপড় থাকে না আমাদের ভিডিও দিয়ে দেওয়া মাত্র, আপু ভিডিও ছাড়া মাত্রই তো ভাইরাল হয়ে যায়, কাপড় থাকে না এগুলো কিন্তু। এই যে দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার কিন্তু।
দেখেন কত সুন্দর,
এই যে পিঁয়াজ কালার। আর এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু ইনারের কাপড় ম্যাচিং আছে আমাদের কাছে কিন্তু।
যার যেটা ভালো লাগবে
ইনারের কাপড়ের গজটা মাত্র 80 টাকা গজ একটা আছে, 60 টাকা গজ একটা আছে, এটা তো সবাই জানে।
80 টাকা পার গজ, তাই না?
হ্যাঁ
আর এগুলো সব কিন্তু 200।
200 টাকা গজ থাকতেছে।
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন অনলি 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন
এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না।
এই কালারটা তো হিট কালার, এটা কিন্তু দেখা মাত্রই শেষ হয়ে যায়।
এই যে এই কালারটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার কিন্তু।
হ্যাঁ
আর এগুলো কিন্তু যেটা দেখছেন সেটাই পাবেন।
যে এবার দেখাবো যে কালেকশনটা ভেলভেট, এটা কালারটা কিন্তু এটুকুই আছে।
দেখেন এটা একদম ভাইরাল।
হ্যাঁ এটা শেষ, এই কালারটা নাই, সি কালারটা চেঞ্জ হবে, এটা সি green colour.
এটা ব্ল্যাক কালারের উপরে শুধু সিকোয়েন্সের কালারটা আলাদা হবে। এটা কিন্তু sea green colour sequence, অনেক সুন্দর।
হ্যাঁ এটা এটুকুই আছে, এটা নাই আর কিন্তু। এই সাদাটা দেখেন, সাদাটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার কিন্তু। এটা বড়টা থাকতেছে কিন্তু 3.5 হাত বড় থাকতেছে এটা কিন্তু।
এই যে এটা দিয়ে তো সবই করা যাবে, তাই না ভাইয়া?
হ্যাঁ শাল থেকে শুরু করে জামা শাড়ি যেটা মন চায়।
এটা দিয়ে সবকিছু আপনারা তৈরি করতে পারবেন।
এই যে দেখেন এটা সাদা কালার সিকোয়েন্স কিন্তু, এটা ভেলভেটের ওপর কিন্তু, এটা কিন্তু এক কালার ভেলভেটের দামে দাম কিন্তু এটা।
তাই যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। কাজ করা এটার দামও 200, মাত্র 200 টাকা গজে, মানে সিকোয়েন্স করা তারপরেও 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা 200 টাকা গজ।
এটা খুবই ইউনিক একটা কালেকশন হবে, কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যেটা মেরুন কালার থাকতেছে এটা,
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যেটা গোল্ডেন কালার এইটা,
এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
এই যে এটা দেখেন,
আর ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
এই যেটা ভিডিও লাস্ট কালার, এটা এইটা ভিডিও লাস্ট কালার এটা কিন্তু।
150 টাকা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই যে এটা হচ্ছে একদম লাস্ট কালার। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। মানে কম দামের মধ্যে একদম সেরা মানের কিছু কালেকশন আজকে দেখিয়ে দিলাম। এগুলো হচ্ছে, এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর 74, Bogura. Phone number 01786454486। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।